মূলো পাতা ফেলে না দিয়ে যদি এভাবে বেটে খান তবে তার স্বাদ মুখে লেগে থাকবে। প্রথমে যেটা করবেন, মূলো থেকে পাতাগুলো আলাদা করে ফেলুন, তারপর কুচি কুচি করে কেটে একটা ঝুড়িতে তুলে নিন। ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিন আর 3-4টে সিটি মেরে নিন। আপনারা ইচ্ছা করলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু তাতে সময় লাগবে অনেক বেশি, গ্যাসও পুড়বে। তাই প্রেশার কুকারে যদি সেদ্ধ করে নেন তাহলে সময়টা বাঁচবে। প্রেশার কুকার থেকে তুলে নিয়ে ভালো করে জল ঝরিয়ে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিন। তার সঙ্গে দিয়ে দিন কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর একটু লবণ দিয়ে ভালো করে বেটে একটা পাত্রে ঢেলে নিন। এবার কড়াই বসিয়ে গরম করে তাতে কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিন। চটচড় করে শব্দ হলে বাটাটা দিয়ে দিন, ভালো করে নাড়তে থাকুন। আর স্বাদ ফেরানোর জন্য দিয়ে দিন একটু চিনি। ভালো করে নেড়ে যখন জল শুকিয়ে যাবে তখন একটা প্লেটে ঢেলে দিন। আর ওপর থেকে দিয়ে দিন একটুখানি সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর বাড়ির সবাই মিলে বসে গরম ভাতে পরিবেশন করুন আর সবার প্রশংসা পান।